নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তোমরা প্রায় দিন এখন পরপর আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো দেখছো, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করি। তো আজকে সকাল থেকেই না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন ওই আটটা সাড়ে আটটার মতো বাজে, বৃষ্টিটা একটু থেমেছে, তাই বাইরে এলাম। বাড়ির সামনের এই মাঠটা, যে মাঠটা দিয়ে আমরা যাওয়া আসা করি আর কি রাস্তা, সেই মাঠটাতে এত কাদা হয়েছে আর এত জল জমে গিয়েছে যে এখান দিয়ে আমরা হেঁটে যেতেই পারছি না। মানে জুতো হাতে করে নিয়ে যেতে হয়, জুতো হাতে করে নিয়ে আসতে হয়, আর প্রচণ্ড কাদা আর জল জমে রয়েছে। মামার ক্ষেতটার ভিতরেও প্রচুর জল জমেছে। আজকে তো ভীষণ বৃষ্টি হয়েছে, একদম ভোরবেলার থেকে চারটের থেকে প্রায় সকাল আটটা অবধি বৃষ্টি হয়েছে। বাইরের থেকে ঘুরে টুরে এবার ভিতরে চলে এলাম। সকালবেলাতে আজকে মা করেছে ফেনা ভাত, আর আমি ভাবলাম তাহলে একটু ভেন্ডি ভাজা করি। মামা কালকে ভেন্ডিগুলো তুলে দিয়ে গেছে, ভেন্ডিগুলো না ভাজলে না পেকে যাবে আর ভালোও লাগবে না। তার মধ্যেও কয়েকটা ভেন্ডি আবার বাদ দিতে হয়েছে, কারণ সেগুলো একদম পেকে পেকে গেছে, ওগুলো খাওয়াই যাবে না। কচি ভেন্ডিগুলোই বেশি ভালো লাগে ভাজা খেতে। অনেক দিন ধরেই ভাবছি ভেন্ডির একটা রেসিপি বানাবো, তো সেইটা না করাই হচ্ছে না, জানো তো। মানে ভেন্ডি থাকলে যে জিনিসটা আমার দরকার, মানে ভেন্ডি রান্না করার জন্য যে যে উপকরণগুলো আমার দরকার ওই রান্নাটা করার জন্য, সেগুলো থাকছে না ঘরে। তো সেই কারণে না হচ্ছেই না রান্নাটা করা। দেখি যদি সম্ভব হয় আমি তোমাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করবো একদিন। আর আমিও না ওটা কোনোদিনও খাইনি, মানে ভেন্ডির তো ভেন্ডি ভাজাটাই আমরা খুব বেশি খুব বেশি খাই, তো ওই রান্নাটা আমিও খাইনি, তো ভাবলাম সেই জন্য ওটা একদিন বাড়িতে করবো রান্না। এদিকে ফেনা ভাত, ঘি আর আলু ভাতে দিয়েছে মা, আর ভেন্ডি ভাজা। আজ আবার ভাইয়ের জন্মদিন, ভাইয়ের জন্মদিনে সকালবেলাতে আজকে ফেনা ভাত। পাপা তো সকাল থেকে বাজারেই যেতে পারিনি যে কিছু বাজারঘাট করে আনবে। আর তোমরা জানো যে আমরা এখন যেখানে আছি সেখানে আমাদের ফ্রিজটা আনা হয়নি, ফ্রিজটা তো ওই বাড়িতেই রয়েছে। তো সেই কারণে না বাজারঘাট করে বেশি করে এনেও আমরা রেখে দিতে পারছি না। তো পাপা বাজারে যাবে, তারপরে বাজার করে বাড়ি আনবে, তারপরে তাই রান্নাবান্না হবে। তার আগে সকালবেলাতে আগে ভাতটা খেয়ে নিই, ফেনা ভাত আর আলু ভাতে ভেন্ডি ভাজা। এদিকে মা পায়েসও করতে বসিয়ে দিয়েছে, কালকে চাল টালগুলো কিনে এনে রেখেছিলো, দুধও কিনে এনে রেখেছিলো, এখন পায়েস বসিয়ে দিয়েছে। আর কারেন্টটাও চলে গেছিলো, কারেন্ট আসলো প্রায় একটার সময়, আর তখন আমি রান্না বসিয়েছি। পাপাও বাজার নিয়ে এসছে প্রায় পৌনে একটার দিকে। তো সব কিছু রেডি টেডি করে রেখেছিলাম, এখন রান্না বসালাম। আজকে হবে বিরিয়ানি, তো বিরিয়ানি হবে সেই কারণে বড় আর কি গামলাটার ভিতরে আমি জল বসিয়ে দিয়েছি ভাতটা করার জন্য। আজ ওই এক কেজি চালের মতো বিরিয়ানি করা হবে। আর পাশের ওভেনটাতেও আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজটা বেরেস্তা করব, কারণ দুটোতে আজকে যদি না বসাই তাহলে দেরি হয়ে যাবে অনেক, কারণ এখন প্রায় একটার বেশি বেজে গেছে। আর যখন কারেন্ট ছিল না তখন আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর মা আলুটা সেদ্ধ করে দিয়েছিল লবণ আর হলুদ দিয়ে। আর কারেন্ট না থাকলে তো পুরো অন্ধকার, সেই জন্য রান্নাটাও আমি বসাতে পারছিলাম না, তারপরে মশলা করতে হবে। তো সেই কারণে এখন দুদিকেই আমি আর কি বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে। এদিকে পায়েসও হয়ে গেছে, ভাইয়েরও খিদে পেয়ে গেছে, কারণ এখন দেড়টা মতো বাজে, আমরা এই টাইমটায় দুপুরবেলাতে খেয়ে নিই, তো এখন আমাদের রান্নাই হয়নি। এখানে ভাইকে পায়েস খাওয়াবে মা, কিন্তু ও ভিডিও মানে ফোন ভিডিওর সামনে আসবে না, মানে ও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। তো ওর ওই দিকে ও সমস্ত দেখতে গিয়ে আমার এদিকে বেরেস্তাটা একটু বেশি লাল লাল হয়ে গেছে, অসুবিধা হবে না, খুব একটা পুড়ে যায়নি, একটু বেশি আর কি লাল হয়ে গেছে। বেশি পুড়ে গেলে তাহলে আর এটা দেওয়া যেত না। বেরেস্তাটা আমি তুলে নিলাম। আর এরপরে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেবো। একবারে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি বেশি করে, কারণ আলু টালু ভেজে এর ভিতরে আমি মাংসটা করে নেবো। আজকে শুধু চিকেন বিরিয়ানি হবে, চিকেন কষা টষা আলাদা করে কিছুই করব না। এদিকে চিকেনটাতে আগে আমি ধুয়ে ভালো করে লেবু মাখিয়ে রেখেছিলাম, আর এখন আমি মাখিয়ে মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদ অল্প করে, মানে সামান্য অল্প করে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, কারণ চিকেনটা আজকে ভাজবো, ভেজে তাই করবো। এভাবে আগে আমি কোনোদিনও করিনি, তো ভাবলাম আজকে চিকেনটাকে ভেজে তাই রান্না করি। আজকে বিরিয়ানি রান্নাটা কিন্তু আমিই পুরোটা করছি। আর আজকে আমি বিরিয়ানি রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না, যদি পারি কোনো একদিন পরে আমি বিরিয়ানির পুরো রেসিপিটা শেয়ার করব। এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিলাম। তো টোটাল বারোটা আলু দেওয়া হয়েছে আর বারো পিস মাংস। তো আমার আলুগুলো সব ভাজা হয়ে গেছে। আর এবারে আমি মাংসগুলোকে ভেজে নেবো। মাংসগুলোকে কিন্তু আমি খুব একটা বেশি ভাজবো না, মানে কড়া করে ভাজবো না, জাস্ট ওই তিন থেকে চার মিনিট একদম লো ফ্লেমে হালকা করে জাস্ট ভেজে নেবো। মানে একদমই কিন্তু বেশি ভাজবো না বা বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে কিন্তু ওটা ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে মাংসটা। মানে মানে তিন থেকে চার মিনিট একদম হালকা করে ভেজে নেবো। তো মাংস ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আর এই কড়াইতেই আমি মাংসটা রান্না করে ফেলবো। তো সব মাংসগুলো আমি একবারে ভেজে তুলে রাখবো, নিয়ে তারপরে আমি রান্নাটা বসাবো। আর আজকে রান্না বান্না করতে করতে অনেক লেট হয়ে গেল। ভাই তাই বলছে যে জন্মদিন আজকে আমার, আর আমাকে তোরা কখন খেতে দিবি তিনটের সময়, কারণ অনেক লেট হয়ে গেছে। আজকে যেহেতু বাজার ছিল না, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তারপরে কারেন্ট ছিল না, বাজার যাও বা চলে এসেছিলো, আমরা কিছু কিছু গুছিয়ে রেখেছিলাম, তারপরে কারেন্ট ছিল না, মশলা টশলা করতে পারছিলাম না, পাচ্ছিলাম না, রান্নাঘরে ঢুকতে পারছিলাম না অন্ধকার বলে। তো এই তো হয়ে গেছে প্রায়। মশলাটা কষালে মাংসটা আর কি কষতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে আমাদের ভাতটাও হয়ে গেছে, মা ভাতটা ফ্যান ঝরিয়ে দিয়েছে, শুধু মাংসটা হলেই হয়ে যায়। তারপরে এবার বিরিয়ানিটা সাজিয়ে দমে দিতে হবে। তো বিরিয়ানি টিরিয়ানি বা ফ্রায়েড রাইস এইগুলো না একটু আগে আগে করে রাখলে ভালো হয়, মানে যদি দু তিন ঘন্টা ভালো মজতে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে, মানে দমে দেওয়া হয় দু তিন ঘন্টা পরে খাওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। সঙ্গে সঙ্গে বিরিয়ানিটা সাজিয়ে নিয়ে দমে দিয়ে যদি খাই আমরা তাহলে না খুব একটা ভালো লাগে না। মানে যেমন ধরো দুপুরবেলাতে যদি বিরিয়ানি করি সেটা আবার রাতের বেলাতে ভালো লাগে খেতে। আমার আবার রাতের বেলার বিরিয়ানিটা আমার বাসি হলে ভালো লাগে, পরের দিন বেশি ভালো লাগে, কারণ বিরিয়ানিটা না খুব ভালো মজে যায়, ওই অতক্ষণ সময়ের মধ্যে খুব ভালোভাবে মজে যায়। সেই জন্য আমি সবসময় চাই কি যে বাড়িতে বিরিয়ানি রান্না করলে আগে আগে করে নেওয়ার।
মানে দু তিন ঘন্টা যাতে ভালোভাবে মজতে পারে। ভাতটা ওই দিকটাই মা ফ্যান ঝরিয়ে নিয়েছে। এবারে মাংসটা হওয়ার অপেক্ষায় আছি, তারপরেই বিরিয়ানিটা সাজাবো। আর এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। এখানে দুধের ভিতরে আমরা একটু জাফরান দিয়েছি, তারপরে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব কিছু একবারে দিয়ে দিয়েছি। আর মাংস রান্নার ভিতরে কিন্তু আমরা বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি কিছুটা। আর এবারে সাজিয়ে নিচ্ছি একটা বড় হাঁড়ির ভিতরে। প্রথমে নিচেই ঘি মানে মাখিয়ে নিয়েছি গরম করে, তারপরে আমি এর নিচে একদম মাংস আর আলুগুলো দিয়ে দিয়েছি, ঝোলটাও পুরো দিয়ে দিয়েছি। এবারে কিছুটা মিঠা আতর, তারপরে দুধের দুধ দিয়ে যে জাফরান টাফরান মিশিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এরপরে ভাতটা দেবো। তো ভাতটা দিয়ে তার উপর দিয়ে আবার চিনি, নুন, বেরেস্তা কিছুটা, আবার ওই মিঠা আতরটা তোর ওই জলটা দিয়ে দেবো। এইভাবে আর কি লেয়ারটা করবো, কিন্তু মাংসটা আর আলুটা একদমই নিচেই দিয়ে দেবো। আর সবার লাস্টে একদম সবার শেষ যে লেয়ারটা হবে, মানে আমরা দুটো লেয়ার করেছি, বেশি করিনি, ভাতের দুটো লেয়ার করেছি। সবার শেষে এর ওপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা, লবণ, চিনি, তারপরে মিঠা আতর এগুলো, তারপরে মাংসের একটু ঝোল ছিল রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবারে ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। আজকের আঠা টাঠা কিচ্ছু দেবো না, দিয়ে এটাকে দমে বসিয়ে দেবো। এটা যদি আগে আগে করা হতো, যদি দুপুরবেলাতে বারোটার মধ্যে করা হয়ে যেত, তাহলে যদি আমরা দুটোর সময় খেতাম দু ঘন্টাতে খুব ভালোভাবে মজে যেত। তো যাই হোক, আমি জানি না কীরকম লাগবে, তবে এটা খেতে কিন্তু রাতের বেলাতে ফাটাফাটি লাগবে। তো আমাদের বিরিয়ানি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা একটা বড় গামলার মধ্যে ঢেলে নিয়েছি। আর আজকে বিরিয়ানিটা হয়েছে না ফাটাফাটি, মা, পাপা, ভাই সবাই খেয়ে বলছে আজকে দারুণ হয়েছে। তবে জানো তো, আমরা তো গরম গরম খেয়েছিলাম, আমি আর ভাই একদম নামানোর পর পরে, তবে তার থেকে রাতের বেলাতে খেতে সব থেকে বেশি ভালো লাগছিলো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।